হাই ফ্রেন্ড, আমি Lokesh আর আপনারা দেখছেন parrot Lokesh. Parrot লোকেশের চ্যানেল থেকে সমস্ত পাখি লাভারকে জানাই নমস্কার। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা গিয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে ককাটেল পাখি টেম নিয়ে। তো এখানে আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে পাল প্যাচলেস ককাটেল। এই দুটো পাখি এসেছিলো আমার বাড়িতে প্রায় 10 দিন মতন আগে। তো এদেরকে পুরো টেম করেছি। তো সেটা কেমনভাবে টেম করেছি আপনাদের দেখাবো, কারণ একটা পাখি উঠতে পারে আর একটা পাখি এখনও ওড়া শেখেনি, সে হালকা হালকাভাবে উঠছে। তো কেমনভাবে টেম করেছি সেটা আপনাকে দেখাচ্ছি, কারণ এদেরকে ফার্স্টে দূরে ছেড়ে কাছে ডাকার চেষ্টা করেছি, একবার এসে ফোনের ওপরে বসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন দূরে আছে, এদেরকে ডাকছি কাছে আসার জন্য, কারণ আমার হাতে আছে হ্যান্ড ফিটিং ফর্মুলা। তো এখানে দেখতে পাচ্ছেন এসে আমার ফোনের ওপরে বসেছে ফার্স্ট টাইম। সেকেন্ডবার যখন আমি এখানে নিচে রাখি আর দূরে গিয়ে ওদেরকে যখন ডাকি তখন আপনারা দেখতে পাবেন যে কোথায় এসে বসেছে। কারণ এদেরকে দূরে থেকে দূরে ছেড়ে কাছে ডাকার চেষ্টা করলে এরা ভালো টেম হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয়বার এদেরকে ট্রাই করেছি আর দ্বিতীয়বার এসে আমার হাতে এসেই বসেছে। আপনাদের দেখাচ্ছি কেমন এরা হাতে এসে বসছে। তো এই পাখিটা উঠতে পারে আর আরেকটা পাখি এখনও ওড়া শেখেনি। তো দুটো সারাই এখনও হ্যান্ড ফিটিং খাচ্ছে, আর ছোট্ট বাচ্চাটা কেমন হ্যান্ড ফিটিং খাচ্ছে ওটাও আপনাদের আমি দেখাবো। তো এই দুটো এক পেয়ার বর্তমানে সেলের রয়েছে, যাদের নেওয়ার ইচ্ছে আছে তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমার ফেসবুক পেজ হচ্ছে জানা birds বা বেলদা জানা birds। আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক বা কমেন্ট করে আমাকে জানিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।